আমরা Raymax Technology থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ নতুন মডেলের একটা ক্যামেরা। Hikvision বাংলাদেশে এই প্রথম একটা ক্যামেরা নিয়ে আসছে। এটা হচ্ছে আমাদের টু কে রেজুলেশনে থাকবে। এই ক্যামেরা মেগাপিক্সেল হচ্ছে থ্রি মেগাপিক্সেল। এইচডি ক্যামেরার মধ্যে এই প্রথম বাংলাদেশে আমরা Hikvision-এর থেকে এই প্রোডাক্টটা পেয়েছি। এটাতে হচ্ছে আপনার ডোম ক্যামেরা যেগুলো, এগুলোতে থাকবে বিশ মিটার আইআর লাইট, আর বুলেটগুলোতে আপনি বিশ মিটারই থাকছে। এই ক্যামেরাগুলোতে আমাদের আগে যে মডেলগুলো ছিল এগুলো ছিল আপনার টেন ডিএফওটি বা টেন সত্তর ডিএফওটি, এ ধরনের কিছু মডেল ছিল। আর আমাদের বর্তমান যে আপডেট মডেলগুলো আসতেছে এটা হচ্ছে আপনার sixteen G O T L P F S S এরকম একটা মডেল। এই মডেলের ক্যামেরাগুলোতে মূলত আমরা পাচ্ছি হচ্ছে থ্রি মেগাপিক্সেল একটা ক্যামেরা, বাট এটার ম্যাক্সিমাম আউটপুট রেজুলেশন হচ্ছে থ্রি কে রেজুলেশন বা টু কে রেজুলেশন। তো যে রেজুলেশনের কারণে আপনি আপনার বর্তমান যে ডিভিআরগুলো ইউজ করতেছেন বা ইউজ করেন দেখতেছেন, এগুলোতে হচ্ছে আমাদের আগে যে রেজুলেশনগুলো ছিল হাজার আশি পিক্সেলের, বাট আমরা এখন এই ক্যামেরাগুলোর মাধ্যমে সর্বোচ্চ ম্যাক্সিমাম কোয়ালিটি পাচ্ছি হচ্ছে টু কে রেজুলেশন, যেটা আপনার অনেক অনেক ক্লিয়ার বা ট্রান্সপারেন্ট অনেক আগের ডিভিআর বা আগের ক্যামেরাগুলোর থেকে। তো এই ক্যামেরাগুলোর সাথে হচ্ছে আমরা four three K megapixel three K বা ফাইভ মেগা সাপোর্টেড ডিভিআর আমরা দিতেছি। এগুলো মডেলগুলো হচ্ছে আমাদের সাথেই আছে প্রোডাক্টগুলো। এগুলো ফোর চ্যানেলের একটা মডেল হচ্ছে আইডিএস, যেটা হচ্ছে আপনার টু এ টক সিস্টেমে একটা ডিভিআর। পাশাপাশি এই ডিভিআরে হচ্ছে আপনার আপ টু ফাইভ মেগা সাপোর্টের একটা রেজুলেশন সাপোর্টের একটা ক্যামেরা ডিভিআর পাচ্ছেন। এই ক্যামেরাগুলোর সাথে চারটা ক্যামেরা দিয়ে যদি আমরা হিসাব করি, চারটা ক্যামেরা দিয়ে বর্তমান যে প্রাইসগুলো আসে আপনার প্রায় আঠারো হাজার পাঁচশো টাকা। আমাদের প্যাকেজ প্রাইস থাকবে হচ্ছে আপনার চারটা ক্যামেরা, একটা ফোর পোর্টের ডিভিআর যেটা ফাইভ মেগা সাপোর্টের, একটা ওয়ান টিবি হার্ড ডিস্ক যেটা ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, আর চারটা অ্যাডাপ্টার, চারটা বেলুন। এই চারটা আমাদের একটা ফুল প্যাকেজ থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। সিমিলার যদি আমরা আট ক্যামেরার একটা প্যাকেজ চিন্তা করি তাহলে হচ্ছে এইট পোর্টের একটা ডিভিআর থাকবে যেটা থ্রি কে বা ফাইভ মেগা সাপোর্টেড। ক্যামেরাগুলো যেহেতু আমাদের থ্রি মেগাপিক্সেল, সো এই ডিভিআরগুলোর সাথে হচ্ছে ক্যামেরাগুলোর রেজুলেশন খুব ভালোই আসবে। আর আট ক্যামেরা দিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে ডিভিআরটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ প্যাকেজটা পড়বে পঁচিশ হাজার পাঁচশো টাকা, যেটা আমাদের রেগুলার প্রাইস থাকে আঠাশ হাজার পাঁচশো টাকা। তো আসসালামু আলাইকুম। আপনারা অবশ্যই আমাদের ভিডিও যদি দেখে থাকেন ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর প্রোডাক্ট পারচেজ বা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা আমাদের পেজ আমাদের সাথে যোগাযোগ করে যে কোনো জায়গায় আপনি ইনস্টলেশনের জন্য আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা অত্যন্ত দক্ষতার সহিত আমাদের ক্যামেরা ইনস্টলেশনের জন্য আপনাদেরকে সাপোর্ট দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।